আসসালামু আলাইকুম, আমি ফারজানা কানন, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকের রেসিপি ঢেঁড়স দিয়ে মসুরির ডাল চচ্চড়ি। ঢেঁড়স পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইভাবে কেটে নিতে হবে। ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এখন রান্না করে নেব। প্যান গরম করে নিয়েছি, এখন তেল দিয়ে দেবো। তেল গরম করে নিয়েছি, এর মধ্যে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দেবো। কুচি করা রসুন দিয়ে দেবো। ধুয়ে নেওয়া মসুরের ডাল দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। হলুদের গুঁড়া দিয়ে দেবো। কুচি করা আলু দিয়ে দেবো। ভালো করে নেড়ে মিশিয়ে নেব। এখন ঢেঁড়স দিয়ে দেবো। ভালো করে নেড়ে মিশিয়ে নেব ডালের সঙ্গে। এভাবে নেড়ে নিতে হবে। নেড়ে এভাবে রান্না করে নিতে হবে। ভালো করে নেড়ে নিয়েছি, এখন পানি দিয়ে দেবো। অল্প পানি দিতে হবে। এভাবে নেড়ে নিতে হবে। নেড়ে এভাবে রান্না করে নিতে হবে। তৈরি হয়ে গেছে ঢেঁড়স আর মসুরির ডালের চচ্চড়ি। ভিডিওটিকে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।